মন্দিরের কাছে। তো আমরা এখন দুজনাই বসে আছি মহাদেবের কাছে, মানে মন্দিরের কাছে। মন্দিরটা একটু দূরে, আমাদের তাই চাইতে একটু দূরে আছে। তো আমরা এখন ফাঁকা জায়গায় একটু রোদ্দুরে বসে আছি। দেখুন, এই যে আমাদের সরকার বাবু আছে। তো সরকার বাবুকে তো আপনারা অনেক আগে থেকে চেনেন, দেখেছেন। আমরা একসঙ্গে অমরনাথে গিয়েছিলাম। তো দেখুন আমরা একসঙ্গে বসে আছি। বলো বলো, হর হর মহাদেব, জোরে জোরে বলো।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় ভোলে, জয় ভোলে, জয় ভোলে, জোরে বলো।
হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় ভোলে। তো আজকে আমরা সবাই জানি আজকে শিব চতুর্দশী। তো এই শিব চতুর্দশী কেন হয় আমরা মোটামুটি সবাই জানি। যাবা ভিতরে যাবা? ও, এই শিব চতুর্দশী কেন হয় তো আমরা সবাই জানি। আজকে শিব আর মা পার্বতীর, বাবা শিব আর মা পার্বতীর আজকে বিবাহ সম্পূর্ণ হয়েছিল। তো এই বিবাহ হওয়ার জন্যে অনেক রকম বাধা বিঘ্ন সহ্য করতে হয়েছে। তো আপনারা জানেন যে মহাদেবই আমাদের প্রথম যিনি ভালোবেসে বা প্রেম করে বিবাহ করেছিলেন আমাদের মাতা পার্বতীকে। তো সে কাহিনী আমরা সবাই জানি মোটামুটি। তো এই মহাশিবরাত্রিতে আপনাদের যদি কোনো মানত বা যদি কোনো মানসিক কিছু থাকে তো আপনারা করবেন, সেটা আশা করি মহাদেবের কৃপায় আপনাদের সেটা পূর্ণ হবে। তো এই যে দেখুন, এইটা হচ্ছে এই যে নন্দী বাবা, নন্দী বাবা বসে আছে। এই যে আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিই তাহলে ভালো হবে। এই যে আমাদের নন্দী মহারাজ, নন্দীজি এই যে বসে আছেন। আর অ্যাকচুয়ালি এখন তো আজকে তো এখন পুজো তো শুরু 8টা থেকে, এখন মন্দিরে খুব একটা লোকজন আসেনি। তো সন্ধ্যা থেকে এখানে লোকজন আসবে। আর মন্দিরটা দেখানোর আগে আমি একটু আগে পুকুরটা দেখিয়ে দিই। এই পুকুর থেকে সবাই স্নান করে, এই যে এই পুকুর থেকে স্নান করে এই মন্দিরে সবাই পুজো দেয়। আর কদিন আগে এখানে নাম কীর্তন হয়েছিল, যে সেই দেখা যাচ্ছে হালকা করে দেখুন দূরে। এই যে এই পুকুরে সবাই স্নান করে তারপরে এখানে পুজো দেয়। তো আমি এবার মূল মন্দিরের দিকে ক্যামেরাটা ঘোরাবো। দেখুন এই হচ্ছে আমাদের মূল মন্দির, এইখানে সবাই পুজো দেয়। এটা হচ্ছে গেট। তো এখনও লোকজন সেইভাবে আসেনি, কারণ বুঝতেই পারছেন আজকে রাত্রে পুজো, জল ঢালা রাত্রে, তো তার জন্য এখনও সেইভাবে কেউ আসেনি। তো এই জায়গাটা আমাদের অ্যাকচুয়ালি হাজরা বাবার নামে চলে। হাজরা বাবা মহাদেবেরই আমাদের এক নাম। এখানকার মানুষের বিশ্বাস, সেই বিশ্বাসে এখানকার মানুষ চলে। এই যে মন্দিরটা দেখুন। তো আমি একটু মন্দিরের কাছে এসেছি।
এবারে সবাই যার যার সবাই জল ঢালবে তারপর।
এই যে দেখতে পাচ্ছেন,
সবাই মিলে করি। এই কালকে আসবি?
আর একটা তেঁতুল গাছ আছে বড়, দেখুন বড় তেঁতুল গাছ। তেঁতুল গাছের গোড়াটাই মন্দিরের পাশে মাঠ, ধানের ক্ষেত। নাচ কর, নাচ কর। এই যে মন্দিরের চারিদিকটা, এই যে চারিদিকে এই যে একটা গাছ, বড় গাছ, এই যে তেঁতুল গাছটা খুব সুন্দর। অ্যাকচুয়ালি দর্শক বন্ধুরা, এখন তো বিকাল টাইম, তো আপনারা সবাই জানেন যে পুজো হবে রাত্রে, তো তার জন্য এখনও সেইভাবে লোকজন আসেনি, কয়েকটা বাচ্চা এসছে, তো এখন আসবে সব লোকজন আস্তে আস্তে করে, সন্ধ্যার আগে আগেই সব ঢুকবে। আর এই যে পুকুরটা দেখালাম যেটা, এই যে পুকুরটা, এখানে স্নান করে সবাই, এইখানে স্নান করে এইখানে পুজো দেয়। এই যে বড় পুকুর, বিশাল বড় একটা এরিয়া পুকুর, কয়েক মানে অনেক অনেক বড় পুকুর, কত বিঘে আমি বলতে পারবো না। এই যে এরা এসেছিলো, সব বাচ্চাগুলো চলে যাচ্ছে। তোরা চলে যাচ্ছিস? তো এরা চলে যাচ্ছে। তোদের সব বাড়ি কোথায়?
কোথায়?
হ্যাঁ, এই যে সব মানত করে এখানে, যা মানত করে। আচ্ছা, Ritika Tamang, hi brother, I am from Nepal. আচ্ছা, তো আমাদের মধ্যে আছেন আমাদের এক সিস্টার, আমাদের এক সিস্টার নাম হচ্ছে ঋতিকা তামাং। তো সঙ্গে থাকুন, ঋতিকা তামাং নেপাল থেকে। তো ধন্যবাদ, thank you, thank you Ritika sister, সঙ্গে থাকুন। আমাদের হর হর মহাদেব, আমাদের মহাদেব ভোলেনাথের পুজো আজকে, আজকে শিবরাত্রি। তো সমস্ত জায়গায় আজকে অনুষ্ঠান, সমস্ত জায়গায় আজকে অনুষ্ঠান। তো এই জায়গাটাও আজকে অনুষ্ঠান হবে সন্ধ্যা থেকে, ইভিনিং টাইম থেকে এখানে অনুষ্ঠান শুরু হবে। জাস্ট আজকে এখন আমি আগেই চলে এসেছি, কারণ আমি আজকে একটু কৃষ্ণ নামে যাব, তার জন্যে এক জায়গায় কৃষ্ণ নাম হচ্ছে সাইডে, আমি একটু আগেই চলে এসেছি। আর এইখানটা আবার আসবো সন্ধ্যার সময়, আবার লাইভ করব, আপনারা থাকবেন, সন্ধ্যার সময় আসবেন। তো আমাদের মধ্যে আছে ঋতিকা তামাং, আমাদের sister. Thank you, thank you, very good, all of this was very good.
তো আমাদের এই যে নন্দী মহারাজ, নন্দী মহারাজ একভাবে তাকিয়ে আছেন। তো মন্দিরের ভিতরে আরেকবার আসবো, আমি একটু বাইরে গেটটা আপনাদের দেখাবো, বাইরে গেটটা একবার দেখাবো। আর এটা হচ্ছে স্নান করা জায়গা, যেটা বলছিলাম, এই যে এইখানে মানুষ স্নান করে, এখানে স্নান করে তারপরে এই মন্দিরে সবাই পুজো দেয়। আর এই যে আমাদের নন্দী মহারাজ, নন্দীজি একভাবে তাকিয়ে আছে নন্দীজি। আচ্ছা, বাংলাদেশ থেকে আমার সঙ্গে আছে কি আছে হিমন রহমান। আচ্ছা, আমার সঙ্গে আছেন Himon Rahman, thank you, thank you. আমাদের বাংলাদেশ থেকে, আমাদের পাশের রাষ্ট্র, আমাদের বাঙালি, তো আমার সঙ্গে এখন আছে। তো সঙ্গে থাকুন, ভালো লাগলো দেখে আপনাকে, সঙ্গে থাকুন। আপনাদের বাংলাদেশে ভোটও খুব সুন্দরভাবে হয়েছে, তো আমরাও খুব খুশি। আপনারা শান্তিতে থাকলে, আমরা শান্তিতে থাকলে সবার ভালো লাগে। কারণ বাংলাদেশে যা পরিস্থিতি যাচ্ছিলো, খুব খারাপ দিকে যাচ্ছিলো, তো এখন একটা ভালো দিকে যাক, আমরা আশা রাখি, এটাই আমরা প্রার্থনা করি। রহমানবাবু ভালো থাকবেন, সঙ্গে থাকুন। তো এটা হচ্ছে এখন সন্ধ্যা তো হয়নি, এখন পুজো দিতেই সবাই আস্তে আস্তে করে আসছে। আমরা সন্ধ্যার সময় আবার লাইভে আসবো, তখন আবার ভালো করে দেখাতে পারবো। আর এই একটা বড় তেঁতুল গাছ আছে এখানে, বড় তেঁতুল গাছ আছে এখানে। আর আমাদের সঙ্গে নেপাল থেকে আমাদের এক সিস্টার আছেন, ঋতিকা সিস্টার, আমার খুব ভালো লাগলো। আচ্ছা, হোসেনারা আছে আমাদের সঙ্গে ম্যাডাম। আচ্ছা, আমাদের রহমানবাবু আমাকে জিজ্ঞেস করেছে, আমার নাম সৌমেন। হ্যাঁ, আমার নাম জিজ্ঞেস করেছে, আমার নাম সৌমেন, আমার নাম সৌমেন। আমার বাড়ি হচ্ছে আপনার পশ্চিমবাংলার নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়া ডিস্ট্রিক্টের চাকদা থানা, নদিয়া ডিস্ট্রিক্টের চাকদা থানাতে আমার বাড়ি। তো আমার সঙ্গে এখন যারা আছেন, আপনারা যদি আপনাদের ভালো লাগে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটিকে একটু ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে পৌঁছায়। তো এখন আমি সেইভাবে কিছু দেখাতে পারছি না, কারণ দুঃখিত, বুঝতেই পারছেন। এখন এই এক দিদিভাই এসছেন সবেমাত্র। আপনারা একটু আগে আগে, আজকে পুজো তো 8টা থেকে না দিদি? হ্যাঁ, দিদিভাই আজকে এসছেন একটু আগে আগে। যাই হোক, একজন আমি দেখাতে পারলাম, এক দিদিভাই এসছেন পুজো দিতে, খুব ভালো লাগছে।
আচ্ছা, এখানে আমি আর একটু পরে আসছি, আমি একটু সামনে যাই। এই যে আমাদের সরকার ভাই বসে আছে, সরকার ভাই আর আমি একসঙ্গেই এসছি এখানে দুজনা। আর আপনাদের এই ফাঁকা জায়গাটা একটু দেখাবো। আর আমি একটু এখানে বসি আগে, তার আগে একটু মাঠটা দেখিয়ে দিই। এই যে দেখুন মাঠের এই যে এখানে একটা মন্দির তৈরি হচ্ছে, একটা মন্দির তৈরি হচ্ছে। আর এই যে তাল গাছ, বিশাল বড় মাঠ এখানে। আর এই যে বড় লাইন গেছে, এই যে এই লাইনটা সম্ভবত ঝাড়খণ্ড থেকে এসছে, বাংলাদেশের দিকে গেছে। না, এই লাইনটা সরি বাংলাদেশে যায়নি, বাংলাদেশে গেছে। আমার বাড়ির উপর দিয়ে একটা লাইন গেছে, ওইটা টোটালি ঢাকা চলে গেছে, ঝাড়খণ্ড থেকে একদম পুরো ঢাকা। তো এই আছে পুরো বড় মাঠ, দেখুন বিশাল বড় মাঠ। আর এই আছে টোটালি আপনাদের যেটা দেখাচ্ছিলাম মন্দির এইটা। তো অ্যাকচুয়ালি কি জানেন তো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে আমরা হচ্ছে আগে মানুষ, তারপর ধর্ম। আগে আমরা মানুষ, যখন পৃথিবীতে ধর্ম ধর্ম ছিল না তখন মানুষ খুব সুখে শান্তিতে থাকতো, মানুষ খুব সুখে শান্তিতে ছিল। এখন মানুষের এই ধর্ম ধর্ম হয়ে মানুষের অনেক সমস্যার সৃষ্টি হয়েছে। তো এই এক দিদিভাই পুজো দিয়ে বেরিয়ে আসলো, খুব ভালো লাগছে। তো আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে আমার নিজের দিকে নিই। আচ্ছা, তারপর কী লেগেছে আমাদের রহমান ভাই, I am অমর বাবার, আমার বাবার ফোন নাম্বার প্লিজ কল অমর বাবা। কি অমর বাবা না কি লিখেছে আমি যাই হোক বুঝতে পারলাম না। অমর বাবা, আমার বাবা, যাই হোক বুঝতে পারলাম না লেখাটা, সরি। তো আমি আমার দিকে একটু ঘুরিয়ে নিই। তো এই যে চলে আসুন, এই যে আমি, এই যে আমাদের সরকার ভাই বসে আছে, একটু আবার একটু বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় ভোলে, জয় ভোলে, জয় ভোলে, জয় ভোলে। তো এখন পুজো অর্চনা একটু পর থেকে শুরু হবে। আমাদের এক দিদিভাই এসছে, ফাঁকা জায়গায় আছে। আর একটা জায়গায় বড় পুজো হয়, সেখানে আমাদের যাওয়া হয়নি, সেখানে গিয়ে যেতে গেলে অনেকটা টাইম লাগে, ওই কারণে আমাদের যাওয়া হয়নি, ওই কারণে যাওয়া হয়নি।
আচ্ছা, এখানে লিখেছে নাম্বার প্লিজ কল অমর বাবা। অমর বাবা কে জানি না। I am অমর বাবা, মানে I am অমর বাবর নাকি? Phone number please call Amar Baba. আচ্ছা যাই হোক, বুঝতে পারছি না লেখাটা, আর একটু ভালো করে লিখবেন আমাদের রহমান বাবু। এবার বিষয়টা হচ্ছে আমরা কটা বাজে,
3টে
আমরা নিজেদেরকে ভালো রাখতে গেলে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই কিন্তু অপরকে ভালোবাসতে হবে এবং অপরকে ভালো রাখার চেষ্টা করতে হবে।
4টে বাজতে 10 মিনিট বাকি।
ও ওরা আসতে দেরি আছে এত। নিজেকে ভালো রাখতে গেলে অপরকেও ভালো রাখতে হবে এবং অপরকেও ভালোবাসতে হবে, তাহলে নিজে ভালো থাকা যাবে।
দোকান খুলে।
আর না হলে নিজে কিন্তু ভালো থাকা যাবে না, এটা কিন্তু একদম মোর্দা কথা। সেই জন্য বলছি নিজেকে আগে ভালো রাখতে গেলে অপরকে ভালো রাখতে হবে। বিভিন্ন জীব প্রাণী, এই যে ধরুন এই যে ছাগলগুলো উঠে এই যে ফুল পাতা খাচ্ছে, আমরা কি তাড়া দেবো? একদম ন, একদম তাড়া দেবো না। কারণ এরা এইভাবে জীবন ধারণ করে, কারণ এরা ছাড়া পশু, এদের কোনো মালিক নেই, এরা এইভাবে এরা খায়। তো আমরা দেখব সবাই যাতে ভালোভাবে জীবিকা অর্জন করতে পারে, জীবিকা চালাতে পারে, সেটা আমাদের কিন্তু দেখা কর্তব্য, তাই তো সরকার ভাই? তা তো আমাদের সেটা একটা উপযুক্ত, মানে সেটা আমাদের কর্তব্য। অর্থাৎ আমরা প্রত্যেকেই প্রত্যেকের তরে, নিজেকে নিজের তরে ভাবলে হবে না, আমরা প্রত্যেকেই প্রত্যেকের তরে হিসেবে বাঁচবো, এটাই আমাদের মূল মোটো হবে। আমরা সেইভাবে বাঁচবো যাতে করে আমরা একে অপরের পরিপূরক হতে পারি, সবাই সবার তরে থাকতে পারি। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকের লাইভে থাকবো না, কারণ আমি আবার একটু বেরিয়ে যাব, আর একটা জায়গায় যাব, অনুষ্ঠান আছে ওখানে, ওইখানে গিয়ে আবার একটু পরে লাইভ করবো ঘন্টাখানিক পরে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সব সময় একটু নতুনত্ব জিনিস দেখানোর চেষ্টা করি, আমার সঙ্গে থাকলে আপনাদের আশা করি লস হবে না, লাভই হবে। তো একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিকে একটু ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে বা লাইভ ছাড়লে আপনার সামনে আগে গিয়ে পৌঁছায়। তো একটু যদি পারেন, একটু আমার ভালো লাগে, তো অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যে ভিডিওগুলো পোস্ট করি আপনাদের দেখলে খারাপ হবে না। আর যে কথাগুলো বলার আমি চেষ্টা করি, একটু মান্যতা যদি মেনে চলেন, দেখবেন পারিবারিক যে সমস্যা সেগুলো মিটে যাবে, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখতে পারবেন। ঠিক আছে, thank you, ধন্যবাদ সবাইকে আর একবার করে।